আমার খবর।
রামপুরহাটে দুর্গাপুজোয় সম্প্রীতির অনন্য নজির। সভাপতি মুসলিম যুবক আশা। মোরা একই বৃন্তের দুইটি কুসুম, হিন্দু মুসলমান। কাজী নজরুল ইসলামের এই লাইন যেন বাস্তব রূপ পেল বীরভূমের রামপুরহাট শহরে। ধর্মীয় বিভেদের ঊর্ধ্বে উঠে রামপুরহাটের ডাকবাংলো সারা সর্বজনীন দুর্গাপুজো কমিটির গড়ে তুলেছে সম্প্রীতির এক উজ্জ্বল উদাহরণ। এই বছর পঁচাত্তর বছরে পদার্পণ করেছে এই পুজো। আর এই বিশেষ উপলক্ষে পুজো কমিটির সভাপতি হয়েছেন হায়দার আলী, যাকে সকলে আশা নামে চেনেন। শুধু সভাপতি হিসেবেই নয়, পুজোর থিম, আয়োজন সবকিছুতেই সক্রিয় ভূমিকা নিয়েছেন তিনি। মুসলিম হয়েও হিন্দুদের দুর্গাপুজোয় এমন সম্পৃক্ততা নিঃসন্দেহে নজিরবিহীন এবং প্রশংসনীয়। শুভ সূচনা খুঁটি পুজোয় বুধবার রামপুরহাট হাই স্কুলের মাঠে পুজোর থিম মণ্ডপের খুঁটি পুজো অনুষ্ঠিত হয়। সেখানে উপস্থিত ছিলেন বিধায়ক তথা ডেপুটি স্পিকার আশিস বন্দ্যোপাধ্যায়, রামপুরহাটের পুরপ্রধান সৌমেন ভকত, এসডিপিও গোবিন্দ সিকদার, আইসি সুকমল ঘোষ সহ প্রশাসনের ও জনপ্রতিনিধিদের একাধিক মুখ। খুঁটি পুজোয় ছিল মহিলাদের ঢাকের সঙ্গীত, শঙ্খধ্বনি, উলুধ্বনি, সই ব্যান্ডের পরিবেশনা এবং বর্ণাঢ্য শোভাযাত্রা। রামপুরহাট শহরের ডাকবাংলা মোড় থেকে হাই স্কুল মাঠ পর্যন্ত এই শোভাযাত্রা।
আজকে এখানে ডাকবাংলাপাড়া যে সর্বজনীন দুর্গাপূজা কমিটি, তারা এখানে খুঁটি পুজোর মধ্যে দিয়ে মা দুর্গার যে আবাহন, সেই আবাহনটা করবে। স্বাভাবিকভাবেই আব্বাস হোসেনের নেতৃত্বে এই যে পুজো এবং তার যে মানে আয়োজন, সেই আয়োজন আমরা দেখেছি বিগত দিনেও বিভিন্ন পুজোর, যেমন কালী পুজো করে সেখানে একটা বিশাল মাপের হয়। আমরা আশা করি এটা খুব সুষ্ঠু শৃঙ্খলাবদ্ধভাবে এই পুজো অনুষ্ঠিত হবে এবং তারা যে আয়োজন করবেন তা মানুষের কাছে আকর্ষণীয় হয়ে উঠবে বলে আমি বিশ্বাস করি।
পুজোর থিম ইন্দ্ররাজ সভা। বিশাল মণ্ডপ তৈরি হচ্ছে ফোম ও কৃত্রিম ফল দিয়ে। প্রায় সত্তর ফুট চওড়া, পঁয়ষট্টি ফুট লম্বা, পঞ্চান্ন ফুট উচ্চতা বিশিষ্ট পূর্ব মেদিনীপুরের শিল্পী লোকনাথ জানার তত্ত্বাবধানে তৈরি হচ্ছে মণ্ডপ। চন্দননগরের আলোকসজ্জা লেজার শোতে সেজে উঠবে পুরো আয়োজন। পুজোর বাজেট সত্তর থেকে বাহাত্তর লক্ষ টাকা। সম্প্রীতির বার্তা। কমিটির তরফে জানা গিয়েছে, এবারের পুজোয় মুসলিম যুবকদের অংশগ্রহণ আরও বাড়ানো হয়েছে। কালী পুজোর সময় একই সম্প্রীতির ছবি দেখা গিয়েছে। প্রাক্তন কাউন্সিলর আব্বাস হুসেন, যিনি এলাকায় আব্বাস কালী নামে পরিচিত, তিনিও এই দুর্গাপুজোয় সক্রিয়ভাবে যুক্ত হয়েছেন।
আজকে পুজোর সূচনা অর্থাৎ খুঁটি পুজো দিয়ে আমাদের প্যান্ডেল শুরু হবে। আজকে খুব আনন্দের দিন। রামপুরহাট শহরের মানুষ একত্র হয়ে আমাদের ডাকবাংলাপাড়া পুজো কমিটিকে যেভাবে সহযোগিতা করছে, ডাকবাংলাপাড়ার এবং তথা রামপুরহাট শহরের প্রত্যেকটা মানুষকে অনেক অনেক ধন্যবাদ জানাই ডাকবাংলাপাড়া পুজো কমিটির তরফ থেকে।
কতগুলো ঢাক নিয়ে আসা হয়েছিল?
ঢাক, নানা রকম বাজনা নিয়ে সংবর্ধনার মাধ্যমে হ্যাঁ সকলকে উপস্থিত করেছি। খুব ভালো লাগছে। সব প্রত্যেকটা সম্মানীয় ব্যক্তি এসছে, আমাদের খুব ভালো লাগছে।
আপনার নামে তো একটা নাম আছে যে আব্বাস কালী বলে, এবার থেকে কি আব্বাস দুর্গা দুর্গা নাম হবে?
তাই তো মা- আওয়াজ হচ্ছে আব্বাস দুর্গা, মানুষ যেটা বলবে সেটা গ্রহণ করা উচিত আমি মনে করি।
সভাপতি হায়দার আলী ওরফে আশা বলেন, সকলের অনুরোধে সভাপতি হয়েছি। আমরা চাই সব সম্প্রদায়ের মানুষ এই পুজোয় আনন্দ করুন। এবার থিমেই রয়েছে সেই বার্তা, সবার পুজো সবার আনন্দ।
আমাদের এবছর পঁচাত্তর বছর পা দিয়েছে, তার জন্য পাড়ার লোকের চিন্তাভাবনা পুজোটো ভালো করে হোক, একটু বড় সড়ো করে হোক। তার জন্য আমরা ওখানে দেখলাম জায়গা আমাদের খুব শর্ট, যেখানে পুজো হয়ে আসছে, সেই জন্য ওইখানে এই জিনিসটা যে চিন্তাভাবনা আমরা নিয়েছি ওই জিনিসটা ওখানে সম্ভব না, তার জন্য আমরা এটা এইখানে নিয়ে এসেছি হাই স্কুলের মাঠে। এখানে আমাদের একটু বড় সড়ো করে করার পরিকল্পনা আছে।
কি চিন্তা ভাবনা নিয়ে এখানে করছেন? থিম কি?
আমরা এখানকার থিম ইন্দ্রজিৎ সভা, যেটা আপনার দেবী দেবতাদের একটা বিচার বিচার ব্যবস্থা বা এই রাজসভা বলতে পারেন, ওই হিসাবে আমরা ওইটাকে তুলে ধরার চেষ্টা করছি।
রাজসভা যেটা
রামপুরহাটবাসীর জন্য এক রামপুরহাটবাসী তো ধরেন ডাকবাংলা একটা আকর্ষণ কেন্দ্র, এখানে সবাই আশা করে থাকে রামপুরহাটে একটা ডাকবাংলা সবসময় চমক দিয়ে আসে। কালী পুজো হোক, আমরা বাহুবলী উপজন দিয়ে এই উপহার দিয়েছি, আবার এই দুর্গা পূজাটাও আমরা উপহার বড় ধরনের একটা দিতে চলেছি। আর রামপুরহাটের বাসীদের বড় ধরনের একটা চমক পাবে।
বলবেন?
আগে থেকে আমরা আমি দুর্গাতে পুজোতে সক্রিয়ভাবে ছিলাম, তবে এই বছর ধরেন আমাদের পঁচাত্তর বছর পূর্বে একটা বড় সড়ো করার চিন্তা ভাবনা সকলে মিলে করলাম, পাড়ার ছেলে মেয়েরা তার জন্য বললো কি দাদা আপনি আমাদের সভাপতি তো হন, তাই আমি গ্রহণ করেছি সভাপতি।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।